আরো একটু জবান খুলে মহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করলাম কার? সব সময় শুকরিয়া হবে কার? খাবার শুরুতে শুকরিয়া হবে কার? খাবার শেষে শুকরিয়া হবে কার? ঘুমানোর আগে প্রশংসা হবে কার? ঘুম থেকে ওঠার সময় শুকরিয়া হবে কার? রাত দিন চব্বিশ ঘন্টায় একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একজনের শুকরিয়া হবে। জোরে বলুন তিনি কে? সে আল্লাহর জন্য আবার বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, এই বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াহ, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুওয়াহ, শাহনশাহ রিসালাত, সরকার দু জাহান, হুজুর আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দুনা শফিউনা কুদওয়াতিনা মাওলানা মুহাম্মদ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, পবিত্র রমজানুল মোবারক মাস, এই রমজানুল মোবারক মাস রহমতের মাস, রমজানুল মোবারক মাস বরকতের মাস, রমজানুল মোবারকের মাস নাজাতের মাস, রমজানুল মোবারক মাস কোরআন নাজিলের মাস, রমজানুল মোবারক মাস মুমিন বান্দার গুনাহ মাফের মাস। কথা কন ঠিক কিনা? এই রমজান মাস, এই রমজানুল মোবারক মাস, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের এখনো হায়াতে তৈয়বা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ চলে গেল, কত মানুষ বিদায় নিল, কত মানুষ এই মসজিদে গত রমজানে আমরা একসঙ্গে তারাবি নামাজ পড়েছি, অথচ আজকে তারা দুনিয়াতে নেই। কথা কন। এই যে গত মঙ্গলবার আমাদের জনাব শফিক হাওলাদার আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। কথা কন ঠিক কিনা? হৃদয় থেকে দোয়া করে, যদিও আমি তিনার জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই, মাহফিল ছিল, তো আমি হৃদয় থেকে দোয়া করেছি। আসলেই এই মসজিদে যারা নামাজ পড়ে সকলেই আমার হৃদয়ের মানুষ। আমি সকলকে আমি আমার নিজের আপন মানুষ মনে করি। আপনারা কি মনে করেন জানি না, কিন্তু আমি আপনাদেরকে সকলকে আমার হৃদয়ের মানুষ মনে করি। শফিক হাওলাদার বিদায় নিয়েছেন, আমরা দোয়া করি তিনার রুহের মাগফিরাতের জন্য, আল্লাহ যেন তিনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন, সকলে বলে আমিন। ওনার সন্তানেরা জীবিত আছেন, তিনটা ছেলে, তিন ছেলে না তিন ছেলে, এক ছেলে দেশের বাহিরে, আরও দুইজন আছে, একজন বিদেশে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তিনাকে সফলতা দান করেন, সকলে বলে আমিন। তা আসলে দুনিয়াটা থাকার জায়গা নয়, এটা চিরস্থায়ী জায়গা না বাজান। এই জমিন থেকে আমাদেরকে যেতে হবে, এটাই চিরন্তন সত্য কথা বলেন। আজকে শফিক হাওলাদার চলে গেছেন, আজকে জুমার নামাজের পরে বা রমজানুল মুবারক মাসের আগে আমি চলে যাব না, এটার কোনো গ্যারেন্টি আছে বলেন? কোনো গ্যারেন্টি নাই। এই জন্যই সদা সর্বদা সব সময়ের জন্য আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। কথা কন ঠিক কিনা? মৃত্যু কোন সময় আসবে, মালাকুল মউত কখন আসবে আমরা কেউ জানি না। এই জন্য সব সময় মৃত্যুর কথা স্মরণ করতে হবে যে আমি একদিন কবরে যাব, দুনিয়ার জমিন ছেড়ে ছেলে সন্তান বিবি বাল বাচ্চা সব কিছু রেখে আমাকেও একদিন অন্ধকার কবর সাড়ে তিন হাত কবরে দাখিল হতে হবে। কথা কন ঠিক কিনা? এই জন্যই আজকে আমরা জনাব শফিক হাওলাদারের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার কবরটাকে রিয়াজুল জান্নাত বানায় দেন, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন।